নমস্কার বন্ধুরা, সব ভালো আছেন? আপনাদের কাছে একটা শাকের নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই শাকটাকে আপনারা কি শাকে নাম বললে খুবই ভালো হয়। আমরা এখানে এই শাকটাকে বেতো শাক বলি। আর এই শাকের আজকে ঘন্ট করে দেখাবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধুরা আসলেন, আর ভিডিওটাকে লাইক করবেন। বন্ধুরা, এই শাক খুবই সুন্দর খেতে, না খেলে আপনারা বুঝতে পারবেন না। চলুন শাকের রেসিপিটা আপনাদের বানিয়ে দেখাই। খুব ঘরোয়া পদ্ধতিতে আজকে বানিয়ে দেখাবো আপনাদের। শাকটা সেদ্ধ করার জন্য আমি জল গরম করে নেব। শাকটা আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এই আমি গরম জলেতে শাকটাকে দিয়ে ভালো করে আমি একটু সেদ্ধ করে নেব। এখানে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে শাকটাকে ঘেঁটে আমি সেদ্ধ করতে দিয়ে দেবো। একটু আমি চাপা দিয়ে রেখে দেবো শাকটা, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখুন শাক সেদ্ধ হয়ে গেছে। আমি এবার শাকটাকে ভালো করে জল থেকে আমি ছেঁকে নেব। একটা ছাঁকনিতে আমি দিয়ে ছেঁকে নেব। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি একটা বড় সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেইটাকে আমি হালকা করে তেলেতে ভেজে নেব। আলু আমার হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলোকে আমি তুলে নেব। সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দেবো। দিয়ে আমি এখানে বড়ি ভেজে নেবো, ডালের বড়ি। এখানে প্রায় 50 গ্রামের মতন আমি বড়ি নিয়েছি। বড়িগুলোকে আমি ভালো করে তেলেতে নেড়ে নেবো। দেখুন নাড়া হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি।
আমি মশলা করার জন্যে আবার সর্ষের তেল একটু দিয়ে দিলাম। এখানে আমি ফোড়ন দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হচ্ছে 5 ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো এখানে একটা ছোটো সাইজের টমেটো কেটেছিলাম, টমেটোটাকে প্রথমে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু তেলে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেবো 1 চা চামচ আদা বাটা। আদা বাটাটাকে আমি ভালো করে ভেজে নিলাম। নিয়ে আমি এখানে একটু দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা হাফ চা চামচ, আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আমি মশলাটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবারে আমি সামান্য পরিমাণে দিয়ে দেবো জল। দিয়ে একটু আমি নাড়াচাড়া করে নেব। এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতন চিনি। মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন নুন। আগে একটু শাকে নুন দিয়েছিলাম সেদ্ধ করার জন্যে, এখন হালকা করে নুনটা দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি দিয়ে দেবো সেই ভেজে রাখা আলু আর বড়ি। দিয়ে একটু ভালো করে জলেতে আমি সেদ্ধ করে নেব। একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। যেহেতু হাফ ভাজা হয়ে আছে, একটু সেদ্ধ করে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো সেই সেদ্ধ করা শাক। এটা শাকটা আমি নিয়েছিলাম 500 গ্রাম। সেই 500 গ্রাম শাকটাকে আজকে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ঘেঁটে পাইল করে নিতে হবে। যতক্ষণ না শাকটা মিক্সড হচ্ছে আমি নাড়াচাড়া করে ভালো করে মিক্সড করে নেব। আলু, বড়ি আর হচ্ছে শাক একসঙ্গে যেন ভালোভাবে মিশ্রণ হয়ে যায়। একটু আলু আর বড়িগুলোকে একটু আমি খুন্তির সাহায্যে আমি একটু ভালো করে চেপে ঘন্ট পাকিয়ে দিচ্ছি।
দেখুন আলু, বড়ি আর শাক কি সুন্দর মিক্স হয়ে গেছে একসঙ্গে। এরকম করে আমি কিছুক্ষণ নাড়তে থাকবো যাতে ভালোভাবে মিক্সড হয়ে যায়। এবার আমি এখানে দিয়ে দেবো 2 চামচের মতন সর্ষে বাটা, জল দিয়ে আমি গুলে বেটে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। দিয়ে আমি মিক্সড করে নেব, কিছুক্ষণ নাড়তে থাকবো। দেখুন আমার শাকের ঘন্টটা হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নেব। বন্ধুরা সব ভালো থাকবেন, আর ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা পাশে থাকবেন। ধন্যবাদ।